হাইকোর্টে 100 দিনের কাজ সম্পর্কে রায় নিয়ে তৃণমূল কর্মী সমর্থকদের নিয়ে মিছিল এবং এলাকার মানুষদের মিষ্টিমুখ করালো বাখরাবাদ অঞ্চল তৃণমূল কংগ্রেস। আগামী 1 আগস্ট থেকে বাংলায় ফের এই প্রকল্প চালুর নির্দেশ কেন্দ্রকে দিল কলকাতা হাইকোর্ট। বুধবার শুনানি চলাকালীন প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের মন্তব্য, কোনো কেন্দ্রীয় প্রকল্পকে অনন্তকালের জন্য ঠান্ডা ঘরে পাঠিয়ে দেওয়া যায় না। একই সঙ্গে প্রধান বিচারপতি এও নির্দেশ, দুর্নীতি রোধে যে কোনো ধরনের শর্ত আরোপ করতে পারবে কেন্দ্র। দীর্ঘদিন ধরেই রাজ্যের তরফে অভিযোগ উঠেছিল 100 দিনের কাজের টাকা আটকে রেখেছে কেন্দ্র। অপরদিকে কেন্দ্রের দাবি, বাংলায় এই প্রকল্পে বেলাগাম দুর্নীতি হয়েছে। ঘটনা তদন্তে এসেছিল কেন্দ্রীয় প্রতিনিধি দল। মোট 5 কোটি 37 লক্ষ টাকা বন্টনের ক্ষেত্রে দুর্নীতি করা হয়েছিল বলে আদালতে জানিয়েছিলেন কেন্দ্রের Additional Solicitor General Ashok Chakraborty. Nodal অফিসারও জানান, তারা পূর্ব বর্ধমান, হুগলি, মালদা, দার্জিলিং এর মতো একাধিক জেলায় সমীক্ষা করে 100 দিনের কাজের টাকা বন্টনের ক্ষেত্রে দুর্নীতির প্রমাণ পেয়েছেন। এই চার জেলা থেকে মোট 2 কোটি 20 লক্ষ টাকা উদ্ধার করা হয়েছে। বুধবার এই মামলা শুনানি ছিল। সওয়াল জবাবের পর প্রধান বিচারপতির বেঞ্চের নির্দেশ, শুধুমাত্র পশ্চিমবঙ্গের জন্য বিশেষ শর্ত আরোপ করতে পারবে কেন্দ্র, আর যে কোনো ধরনের নিয়ম তৈরি করতে পারবে কেন্দ্র। বিচারপতি এও বললেন, কেন্দ্র চাইলে কেন্দ্রীয় পোর্টালের মাধ্যমে সরাসরি নির্দিষ্ট ব্যক্তির অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারবে। দুর্নীতি রোধে প্রয়োজনীয় নজরদারি চালাতে পারবে কেন্দ্র। পাশাপাশি রাজ্যের সব জেলাতেই তদন্ত চালিয়ে যেতে পারবে কেন্দ্র। আর আদালতের এই রায়ের খুশিতে তৃণমূল কর্মী সমর্থকদের মিষ্টিমুখ করিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানালো বাখরাবাদ অঞ্চল তৃণমূল কংগ্রেস। উপস্থিত ছিলেন বাখরাবাদ অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদীপ ঘোড়াই, নারায়ণগড় ব্লক তৃণমূল কংগ্রেসের এসসি সেলের সভাপতি সুশান্ত ধর সহ অন্যান্যরা।
কিছু এই রাজ্যের বিজেপি নামক যে কয়েকটি টুটাফুটা নেতা রয়েছে পশ্চিমবাংলায়, তারা মোদিকে ভুল বুঝিয়ে গরিব মানুষের 100 দিনের টাকা বন্ধ করলো, তারপর কাজ বন্ধ করলো। কারণ একটাই, যে গরিব মানুষকে যে কোনো উপায়ে ভাতে মারতে হবে। আমি আপনাদের কাছে বলতে চাই, এই অঞ্চল, এই খালিনা বুথ সহ পার্শ্ববর্তী যে বুথ রয়েছে, আপনারা প্রথম থেকেই আন্দোলন করেছিলেন। তৃণমূল কংগ্রেসের ঝান্ডাকে সামনে রেখে সমস্ত জব কার্ড হোল্ডার মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশক্রমে আজকে আপনাদের আন্দোলন সফল হয়েছে। তার জন্য আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা বার্তা পাঠাচ্ছি আমাদের বুথ এবং অঞ্চলের পক্ষ থেকে। কারণ একটা, আজকে সুপ্রিম কোর্ট বললো হাইকোর্ট অর্ডার দেবে, হাইকোর্ট অর্ডার দিয়েছে যে গরিব মানুষকে ভাতে মারা যাবে না। কেন্দ্র সরকার যে চক্রান্ত করছিল, সেই চক্রান্ত কোর্ট বুঝতে পেরেছে যে গরিব মানুষের একটা রুটি রোজগার, সেই রোজগার বন্ধ করেছিল মোদী সরকার। বড় বড় কথা বলে, ওরা বলে গরিব মানুষের পক্ষে আছে।
আপনি কি ওয়েল্ডার, আমিন, surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন, surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449।